আসসালামু আলাইকুম। আজকে একটা আলুর চপ বানাইমু, কিলা বানাই দেখাই আপনার, খুব মজা লাগে। একটা হইল ডিম আলুর চপ। প্রত্যেক বছর রমজান মাসে আমি একটা বানাই। পয়লা আলুরে বালা করে আমি দইছি, দইয়া এখন ডেগো আলু লইয়া পানি লইয়া আমি জাল দিমু। আলু বেশি সিদ্ধ করতাম না, না সেফা সেফা হয়ে যাইব। আর ওবাই দিয়ে আমার ডিম লাগবো, আমি ডিম কয়টা আমি সিদ্ধ দিলাই, আর আমার ছয়টা ডিম লাগবো, আমি বেশি করে বানাইলাই রমজান মাসের লাগে। আলু সিদ্ধ হয়ে গেছে আমার, ওখানে আমি এখন আলুরে বালা করে গালি লাইম। আলুর চপও বেশি আলু লাগে। আলু আমি ভাঙ্গিয়া এখন গালাইছি, এখন বেশি দেখানি গালছি না, একটু শক্ত শক্ত রয়েছে। আর বাদে আমি ডিম সিদ্ধ করলাম, ডিম বালা করে সিদ্ধ করবা বারো মিনিট, শক্ত হইতো জেলার। এখন আমিও খাটিলাম চার পিস করবো, চাইলে দুই পিসও করিয়া বড় করে দিতে পারবা, আমি ছোটো করে দিব চার পিস করে। ডিম আগে খাটিয়ে রেডি করে তৈরি আছে। এখন আমি আলু রেডি করলাম। পয়লা দিলাম লবণ হাফ টিস্পুন, বিট লবণ দিব হাফ টিস্পুন, আপনার স্বাদ অনুযায়ী দিবা। এখন দিব চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্স যদি পাই না তে মরিচ বাজিও দিতে পারবা গুঁড়া করে। আর দিব black pepper half teaspoon, black pepper না থাকলে হইব। আর দিছি জিরা হাফ টিস্পুন, গরম মশলা হাফ টিস্পুন থেকে তোরা কম দিছি। আদার রস খালি দিমু, চাবা দিতাম না। আর কোনো কাঁচা পেঁয়াজ কাঁচামরিচ দিবা না। তিন দিন পর্যন্ত নর্মাল ফ্রিজও রাখিয়া খাইতে পারবা, আর ফ্রোজেনও রাখিয়া খাইতে পারবা। আমি আদার রস দিলাই, পেঁয়াজ বেরেস্তা আধা কাপ দিছি। আর পেঁয়াজ যদি বেরেস্তা থাকে না, পেঁয়াজ গরম বেরেস্তা বানাইয়া দিতে পারবা। আর দিছি ধনিয়া পাতা দিয়ে বালা করে গুন্তরে মাখাইলে কোনো তেল দিবা না, তেল দিলে আলু সেফ সেফ হয়ে যাব আর চপ বানানি যায় না, এর কোনো তেলও দেওয়ার দরকার নাই। এখন আমি গোল গোল করে শেপ হইলাম, আপনারা চাইলে গোল শেপও করতে পারবা, লম্বা করেও করতে পারবা। আমি কয়টা গোলও করছি। আলুর চপ, ডিম চপ যে কোনো শেপ দিয়ে বানানো যায়। আমি আমি এখন ডিম চপ বানাইমু, এর লাগিয়ে লম্বা লম্বা করে মাঞ্জিছি, মাঞ্জিয়া আর যে বাতাস থাকতো না, বাতাস থাকলে ডিম চপ ভাঙ্গি যাইব। এখন আমি সেফটা করলাম আলুটা, সেফটা করিয়া ডিম মাঝখানো হারাইয়া সাইডও মুখাই দি বন্ধ করলাম বালা করে। মোর পরিবর্তে চাইলে কিমাও দিতে পারবা, আর নাইলে অন্য কিছু মাঝে লইয়া মাঞ্জিবা, দেখবা বাতাস থাকতো না, বাতাস থাকলে ভিতরে আর নাইলে ডিম চপ ভাঙ্গি যাইব। আমার ডিম চপ অলরেডি হয়ে গেছে, তার ওলা আমি সারা ডিম চপরে বানাই লইম। এই ডিম চপ এক মাসও পরের জন্য তৈয়া খাইতে পারবা, নর্মাল ফ্রিজও কতদিন তৈয়া খাইতে পারবা রমজান মাসও। আমি বেশি বেশি রমজান মাসে ডিম চপ বানাই।
এর লাগে আপনার শেয়ার করলাম। আপনার খুব মজা লাগে এই ডিম চপ। আমরা বাজারের লাখান বাজারের স্টাইলে আমি বানাইছি। রমজান মাসে ডিম চপ হইলে খুব মজা লাগে। বাজা বড় ফুরা খাওয়া পালা নাই, এর বাদেও জানে হয় রমজান মাসে তোরা তোরা বাজা ফুরা হয়তো। আমি একটা একটা করে সব আলুর চপগুলো বানাইছি। এখন আমি টেট সাজাইয়া তৈলাম সব আলুর চপরে। এখন ডিম চপ রে কুট করার লাগে একটা বাটি লইমু, বাটি লইয়া ব্রেড গাম এক সাইডে, ব্রেড গাম বেশি করে লই লাইমু। আর যদি ব্রেড গাম থাকে না, টোস্ট বিস্কুটের বাঙ্গিয়া আপনারা দিতেও পারবা। আর ব্রেড গাম একটা সফও পাইতে পারেন। আর এক সাইডে আমি আর একটা বাটিত লই লাইমু ডিম আর তোরা লবণ, আর দিলাইমু হাফ কাপ দুধ আর ব্ল্যাক পেপার দিয়ে বালা করে মিশ্রণ করলে। দুধ যদি না থাকে ডিম আর একটা দিতে পারবা, আর ডিম ডিমও দেওয়া যায় আর নাই দুধও দিতে পারবা। আমি দুধ আছে কাজে আর ডিম আর একটা দিছি না। ডিম চপ একটা বালা করে জুবড়াই ড্রাই থাকতো না, শুকনা থাকতো না, এর লাগে আমি বালা করে একটারে জুবড়াই জুবড়াইয়া এখন ব্রেড গামও উল্টাই পাল্টাইয়া আগুনতে বালা যদি শুকনা থাকে আবার আমি ডবল করে ডিমের মাঝে আবার জুবড়াই জুবড়াইয়া আবার ডবল করে ব্রেড গামও উল্টাই পাল্টাইয়া দিব। হলো আমি সারা কর্ম করিয়া আমি টের মাঝে সাজাইয়া তৈছি। আমার হয়ে গেছে আলু ডিম চপ। সাইড টের মাঝে ফ্রিজও হারাইয়া দশ মিনিট তুরা ঠান্ডা করিয়া পরে আপনি বেগে বেগে হারাইতে পারবা, এক মাসে খাইতে পারবা। ওবাই দিয়ে আমি তোরা বাজি লাইমু। আলুর চপ ডুবা তেলও বাজার দরকার নাই, ডুবা তেলও বাজিলে আলুর চপ ভাঙ্গি যাইব। এর লাগে আধা খান তেলও আর আধা খান আলুর চপ উপরে উপরে থাকতো, আধা খান অমলান বাজবা, না বাজলে আলুর চপ ভাঙ্গে যাইব। আলুর চপ হয়ে গেছে, এখন তুলি লাইমু। ঘর নাস্তা হিসেবে আলুর চপ খাওয়া যায় আর রমজান মাসেও খুব।